দেখ ভাই, টোটাল হিসাব হয়ে গেছে, আমরা তিনজন মিলে যদি দুশো টাকা করে দেই তাহলেই অনেক।
হ্যাঁ, দুশো টাকা করে দে, আর তুই আগের বারের মতো টাকা মেরে তোর বয়ফ্রেন্ডকে ভ্যালেন্টাইন ডে গিফট কিনে দিবি, তাই না?
কি বললি তুই? হ্যাঁ, তুই একদম ঠিক বলেছিস, ও ওরকমই করে। ও আচ্ছা ঠিক আছে, Picnic ক্যান্সেল, কোনো প্ল্যান প্ল্যান হবে না। আমি টাকা মারি তো, আমি আমি টাকা মারি তো, ঠিক আছে ঠিক আছে যা।
হ্যাঁ, এই যা, ও তো খেপে গেছে। ওই
কি
বলছি যে পূজা তো পুরো খেপে গেছে।
হ্যাঁ, এবার কি হবে?
কি আর হবে, চল ওকে মানাই। এমনিতেও জানুয়ারি মাসটা শেষের পথে, এই প্ল্যানটাও যদি ক্যান্সেল হয় তাহলে এবছর আর Picnic খাওয়া হবে না।
হ্যাঁ, তুই একদম ঠিক বলেছিস, কিন্তু ও যে টাকার মধ্যে ঘাপলা করে।
ওটার একটা প্ল্যান আছে আমার কাছে, শোন।
দারুণ আইডিয়া।
হুম, চল এখন ওকে একটু মাস্কা লাগাই।
চল।
পূজা, ওই পূজা, তুই কি আমাদের উপরে এখনো রেগে আছিস রে? আমরা তো তোর সাথে মজা করছিলাম। এই বল, তুই বল, আমরা ওর সাথে মজা করছিলাম না?
হ্যাঁ হ্যাঁ, আমরা তো মজা করছিলাম, মজা করছিলাম। তুই তো জানিস জয়ার মজা করতে করতে সত্যি কথা বলে দেওয়ার অভ্যাস।
হ্যাঁ হ্যাঁ,
যা কি বলে ফেললাম। কি বললি তুই? তুই শুনলি ও কি বললো? তুই শুনলি ও কি বললো?
ভাই তুই ওর কথা ছাড় তো, এনে আমার দুইশো টাকা, আর তুই ওকে দুশো টাকা দে। তুই সবসময় বেশি বেশি কথা বলিস না। এনে ভাই আমার দুইশো টাকা।
তোদের সাথে না এবারই লাস্ট Picnic, বুঝলি? এরপর থেকে আর কোনো প্ল্যান করব না, জীবনেও কোনো প্ল্যান করব না তোদের সাথে।
এরপর থেকে এমনিতে তুই আমাদের সাথে কোনো প্ল্যান করবি না।
কি বললি তুই?
হ্যাঁ, ওই না না, বলছিলাম যে আমরা তাহলে সন্ধেবেলায় তোর বাড়িতে চলে আসবো নি।
হুম, আসিস।
ওই চল। ও বলছিলাম যে বাজার টাজারটা তো তুই একাই সামলে নিতে পারবি।
হ্যাঁ হ্যাঁ, আমি একাই পারবো, কিন্তু তোদের যদি আবার সন্দেহ হয় আমি টাকায় যদি ঘাপলা টাপলা করি তাহলে তোরাও যেতে পারিস।
আমাদের নিয়ে গেলে তো আমরা যাব, আমরা গেলে তুই টাকায় ঘাপলা করবি কি করে? না না, এই ঠান্ডায় আর যেতে ইচ্ছে করে না, যা যা লাগবে তুই নিয়ে আসিস, আমরা তাহলে যাই। ওই চল রে।
হুম চল।
এই যে মহারানী, পড়ে পড়ে ঘুমালে হবে? কাল যে গান্ডা পিন্ডা গিলেছিল ওগুলোর বাসনগুলো তো মাজতে হবে নাকি?
মাজছি তো, দাঁড়াও আগে জয়া আর কাগড়িকে ডেকে নিয়ে আসি।
ওদের ডেকে লাভ নেই, ওরা ভোরবেলা দুজন মিলে মামা বাড়ি চলে গেছে।
ও, ওরা মামা বাড়ি গেছে? হ্যাঁ, ওরা মামা বাড়ি গেছে?
হ্যাঁ, আমি ভোরে ফুল তুলতে গিয়ে দেখি ওরা দুজন মিলে মামা বাড়ি যাচ্ছে।
হ্যাঁ, তাহলে এতগুলো বাসন এখন কে মাজবে?
কে আবার, তুই মাজবি?
অতগুলো বাসন আমি মাজবো?
তাড়াতাড়ি গিয়ে মাজ, না হলে Picnic খাওয়া জন্মের মতো গুছিয়ে দিব তোর আমি।
হ্যাঁ মা, মাজছি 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 মাজছি।
কিরে, প্ল্যানটা কেমন? Happy happy. এখন একা একা বাসন মাজো আর মাজো।
চলো চলো নয়নে বাসন মাজার জগতে, চলো চলো।